Hello guys, welcome to my YouTube channel. আবার একটি নতুন ভিডিও তোমার সবাইকে স্বাগত জানাই। দেখতে পাচ্ছ এগুলো তোমার এলে মনিটর হচ্ছে, স্টেজ মনিটর যেটা বলে আর কি, পনেরো ইঞ্চি। তো সেগুলোই কাজ করা হচ্ছে আজকে। তার দুটো ডবল পনেরো জেবিএল করা হয়েছে চৌকা মালের, সেগুলো একসাথে সব ফিটিং হবে। ওটা তোমার কাভারটা আসেনি বলে রেডি করা হয়নি, কাভার চলে এসছে, কাভারটা গলিয়ে টেস্টিংও করা হয়ে গেছে যে ঠিকঠাক হয়েছে কিনা। এবার নেটগুলো আঁটবো, নেটের যে যেখানে স্কুপ স্কুপ আঁটা থাকে সে কাঠগুলো লাগাবো, তারপরে এই যে কাঠ আছে কাঠগুলো লাগাবো, নেটে দেখতে পাচ্ছ ফিটিং হবে। আর এইদিকে তোমার দুটো পুরনো মডেলের এলে আছে, যে টিভি বক্স যেগুলোকে বলতো আর কি, মনিটর, আগেকার পুরনো চ্যানেল দেখতে পাচ্ছ, এগুলো রিপেয়ারিং হবে। আর এই যে কোয়ালিটি এলে মনিটরের, আমাদের কাজ দেখতে পাচ্ছ কাঠামোটাকে এভাবে মারা হয়, পুরো একদম কাঠামো কোনায় দেওয়া থাকে, কোনো অসুবিধা নেই। প্লায়ের কোয়ালিটি তোমাদের দেখিয়ে দেবো, প্রতিটা ভিডিও করা হয় কাজের, তো ভিড় থাকলে এমনি করতে পারি না ঠিকই সবসময় ভিডিও, কিন্তু সময় পেলে অবশ্যই ভিডিও করা হয় যে কোনো কাজের, যাতে কাস্টমার দেখতে পায় বা যাতে বুঝতে পারে মানুষ যে মানুষের টাকাটা নেওয়া হচ্ছে, টাকাটা এমনি নেওয়া হচ্ছে না। আর এগুলো তোমার কাভার হবে আর কি, আর সোয়েট বডি হবে। আমাদের যে কাভার, এই যে ডবল পনেরো যে তৈরি করা হচ্ছে কাভার, কাভারটা দেখতে পাচ্ছ কোয়ালিটি কি, না মাল করালে বুঝতে পারবে না যে কী কোয়ালিটির মাল দেওয়া হয়। কাভার আটশো টাকা নশো টাকার থেকে ডবল পনেরো কাভার তৈরি করা হয় আর কি, তৈরি করা যায়। আমাকে একটা পার্টি বলো, একজন আমাকে বলেছিল, নাম করেছি না, সেই বলেছিল যে কলকাতার থেকে অর্ডার দিলে রেডিমেড কাভার পেয়ে যাবে নশো টাকা হাজার টাকার মধ্যে। আমরা কিন্তু সেই কাভার লাগাই না, আমাদের কাভারগুলো আঠেরোশো টাকার থেকে দু হাজার টাকা করে দাম নেওয়া হয় আর কি। আঠেরোশো টাকা, আঠেরোশো পঞ্চাশ টাকা এমনিই দাম। এবারে তোমার পার্টির কাছে তো ধরো যারা শুধু কাভার নেবে তাদের কাছে তো একশো টাকা দেড়শো টাকা ক্যারিং খরচা নিতেই হবে, নাহলে বসাবে না। আর এই যে আরসিএফ এই যে স্টিকারটা লাগানো হচ্ছে, এটা জেবিএল স্টিকার লাগায় অ্যাকচুয়াল, তো আরসিএফ লাগানো হচ্ছে, তার কারণটা হচ্ছে আরসিএফ লাগাতে বলেছে পার্টি, তার জন্য আরসিএফ স্টিকার লাগানো হচ্ছে। আর এই যে মাল দেখতে পাচ্ছ, একটা মাল ফিটিং হবে, এটা ফিটিং হয়ে গেছে। আর এখানে দেখো এগুলো কম্বল টম্বল দিয়ে কাঠ পিটে ওরা স্পিকারটা লাগিয়ে ফিটিং করে দিয়েছি, কালকে এটা সোয়েট হবে, নেট ফেট আটা হয়ে যাবে কমপ্লিট একদম। এটা কাভার রেডি করা আছে একবারে। এগুলো তোমার কাভার নিয়ে এসে তারপরেই cabinet করা হয়, কারণ নইলে এলের অনেক রকম মডেল আছে, অনেক রকমের মাপ আছে, কোনোটা পিছনটা বেশি চওড়া, কোনোটা পিছনটা বেশি সরু, কোনোটা তোমার পিছনটা বেশি মানে ডেপটা কম, ডেপটা বেশি, এরকম হয়। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে। আর যারা যারা কন্ট্যাক্ট করতে চায় তারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট।